গুলশান দুইয়ের সংযোগ সড়কে পথচারী পারাপারের সুবিধা অসুবিধা পর্যবেক্ষণ করল একক আত্মমানবিক উন্নয়ন সংস্থা। সকালে গুলশান দুইয়ের গোলচত্বরে এই কার্যক্রম পরিচালনা করা হয়। এ সময় পথচারীদের দৈনন্দিন পারাপারে বাস্তব অবস্থা, গাড়ির গতির কারণে পথচারীরা সময়মতো রাস্তা পারাপার করতে পারছেন কিনা, যানবাহনের ধরন, এই বিষয়গুলো পর্যবেক্ষণ করা হয়। কিভাবে সেসব উন্নয়ন করা যায় সে সম্পর্কে পথচারীদের সাথে কথা বলেন সংস্থাটির কর্মীরা। এ সময় সংস্থাটির নির্বাহী পরিচালক মোহাম্মদ আব্দুল ওয়াহেদ বলেন, সড়কে পথচারীর অধিকতর সুরক্ষা এবং নিরাপত্তার জন্য এই জরিপটি করা হচ্ছে।
এই পথচারীরা কত ঝুঁকি নিয়ে পার হচ্ছে সেইটা পর্যবেক্ষণ করতেছি। এইটা কত গাড়ি চলাচল করতেছে, কত রিস্ক নিয়ে চলাচল করতেছে, বয়োবৃদ্ধরা কত কষ্ট করে চলাচল মানে পারাপার হচ্ছে হচ্ছে এই সমস্ত বিষয়গুলো আমরা ভলেন্টিয়ার দিয়ে আমরা এটা পর্যবেক্ষণ করতেছি।